হরে কৃষ্ণ। তো আমরা সংস্কার সম্বন্ধে শ্রবণ করব। অত্যন্ত, আমি তো ব্যক্তিগতভাবে অত্যন্ত খুবই আগ্রহী, খুবই উৎসাহী এই বিষয়টা শুনতে। সংস্কার, কি কি সংস্কার আছে? তো যাব শ্রীপাদ কৃষ্ণ চৈতন্য প্রভুর কাছে। সংস্কার জিনিসটি কি? সংস্কার কথার মানে কি আর কুসংস্কার মানে কি, মানে কি ব্যাপারটা?
হরে কৃষ্ণ, শ্রীল প্রভুপাদ কি জয়।
জয়।
সংস্কার, শ্রীল প্রভুপাদ ভগবদ গীতার ষোড়শ অধ্যায়ে প্রভুপাদ বলছেন কি সংস্কার হচ্ছে 10 principles of human life. বাংলায় কি বলবে? মনুষ্য জীবনের 10টা হ্যাঁ, মূলনীতি,
মূলনীতি। মূলনীতি, মূলনীতি।
এত গুরুত্ব দিয়েছে, 10 প্রিন্সিপালস, মূলনীতি, মূল আছে মনুষ্য জীবনের। সংস্কার সংস্কৃত শব্দের ট্রান্সলেশন হবে শুদ্ধিকরণ। কি করে শুদ্ধিকরণ করতে হয়? সংস্কার মনের ছাপ, মনের উপরে হ্যাঁ একটা কিছু প্রভাব হয়েছে, ওইটা দেখিয়ে আমার জীবনে কিছু চেঞ্জ এসেছে, ওইটা হচ্ছে সংস্কার। কুসংস্কারও হয়। কু মানে নেগেটিভ,
নেগেটিভ।
যেমন অজামিলের হয়েছে, শুধু একবার দর্শন করেছেন বেশিয়াকে, ওটা দিয়ে এত কুসংস্কার হয়ে গেল, পুরো জীবনটা চেঞ্জ হয়ে গিয়েছে। সিমিলারলি অনেকবার আমরা দেখছি ভক্তরা বলে কি কি করে আমরা ইসকনে আসলাম। কেউ বলে ওখানে হালুয়া বিতরণ হচ্ছিল, ওখানে আমরা হালুয়া খেয়েছি, ওখান থেকে আমরা মন্দিরে এসে দেখি সবাই এত খুশি, কি হচ্ছে? সংস্কার, ভক্ত হয়ে গিয়েছে। প্রভুপাদের গ্রন্থ পড়েছে, গ্রন্থ পড়েছে, শুদ্ধিকরণ হয়েছে, মনের কিছু ছাপ এসেছে কি হ্যাঁ এটা জিনিসটা ভালো। গিয়ে দেখছে ভক্তরা অনেক প্রসন্ন, নাচ গান চলছে, অনেক প্রসন্ন, দুঃখ নেই, ও সংস্কার হয়েছে, আমি জয়েন করব। তো এটা হচ্ছে সংস্কার অথবা কুসংস্কার।
আমরা দেখতে পাই বাংলাতে সংস্কার কথাটা ব্যবহার হয়, যেমন একটা বিল্ডিং, একটা ভবন, পুরনো বিল্ডিং ভেঙে গেছে, তো ভবনটির পুনঃসংস্কার বা কোনো মন্দিরের পুনঃসংস্কার, এটা আবার এটাকে রিপেয়ারিং, রিপেয়ারিং, রিকনস্ট্রাকশন, পুনঃসংস্কার, তার মানে পিউরিফিকেশন।
পিউরিফিকেশন।
বাহ, কত সুন্দর কথা।